এতদিন খুঁজেছি যারে, আজ আমি পেয়েছি তারে গি। স্বপ্নের সেই মেয়ে। আমি প্রায় একটা স্বপ্ন দেখি। ঠিক একই স্বপ্ন, একটা মাঠ, রোদের আলো ছায়া ছায়া, আর দূরে দাঁড়িয়ে থাকা এক মেয়ে। মেয়েটার মুখটা যেন আমি চিনিও আবার চিনি না। ওর চোখে এক অদ্ভুত মায়া, যেন একটানা তাকিয়ে থাকলেই আমার সব দুঃখ কেটে যাবে। কিন্তু যতবার ওর কাছে যাই, ঠিক তার আগেই আমি জেগে উঠি। এমন স্বপ্ন কি কেউ দেখে? কেউ কি বারবার এক মানুষকে স্বপ্নে দেখতে পারে, যাকে কখনো বাস্তবে দেখেনি? প্রথমবার ভেবেছিলাম কাকতালীয়। দ্বিতীয়বারেও ভাবলাম এমন হতেই পারে। কিন্তু যখন টানা এক মাস ধরে আমি সেই একই মেয়েকে একই জায়গায় দেখতে থাকলাম, তখন মনের ভিতরে কেমন একটা রহস্য তৈরি হল। আমার নাম তানভীর। ঢাকায় একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি। একঘেয়ে জীবন, সকালে অফিস, রাতে বাসা। বন্ধুবান্ধব খুব বেশি নেই। বাবা মা গ্রামে থাকেন। একাকিত্ব আমার জীবনের অবিচ্ছেদ্য অংশ। আর ঠিক এই নিঃসঙ্গ সময়েই সেই স্বপ্নের মেয়েটা যেন আমার জীবনে ঢুকে পড়ল। স্বপ্নে ওর পরনে থাকে সাদালাল সালোয়ার কামিজ, কপালে একটা টিপ আর মুখে মৃদু হাসি। ওর নামটা আমি কখনো শুনিনি, কেউ বলে দেয়নি, কিন্তু আমার মনে হয় ওর নাম সায়রা। জানি না কেন এই নামটাই মাথায় আসে ওকে দেখলেই। একদিন স্বপ্ন থেকে জেগে উঠে আমি কাগজে সেই মুখ আঁকার চেষ্টা করলাম। আমি আঁকতে পারি না তেমন, কিন্তু যতটুকু পেরেছি এঁকেছি। মনে হল একদিন না একদিন আমি এই মেয়েটাকে খুঁজে পাব। ও যদি সত্যিই থাকে, তাহলে কোনো না কোনোভাবে আমাদের দেখা হতেই হবে। সেই অপরিচিত পরিচয়। সেদিন ছিল শুক্রবার। অফিস বন্ধ। দুপুরে ঘুম ভাঙল একটা স্বপ্ন দেখে, সেই একই স্বপ্ন। আমি ভাবলাম আর না, এবার বের হতেই হবে। কেমন যেন একটা টান অনুভব করছিলাম। আমি আমার ব্যাগটা কাঁধে নিয়ে রওনা দিলাম। কোথায় যাচ্ছি জানি না, শুধু হাঁটছি। হাঁটতে হাঁটতে এসে পৌঁছালাম পুরান ঢাকার এক গলিতে। পুরনো বইয়ের দোকান, রিকশার ঠুকঠাক শব্দ আর দুধের চায়ের গন্ধ। হঠাৎ করেই চোখ গেল একটা বইয়ের দোকানের দিকে। দোকানটা খুব সাদামাটা, কিন্তু ভেতরে বসে আছে একটা মেয়ে, সাদালাল জামা, মাথায় খোলা চুল আর কপালে একটা ছোট্ট লাল টিপ। আমি থেমে গেলাম। নিঃশ্বাস বন্ধ হয়ে এল। এ তো স্বপ্নের সেই মেয়ে। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম। ও আমার দিকে তাকিয়ে হাসল। সেই একই মৃদু হাসি, যেটা আমি স্বপ্নে দেখি বারবার। আমার পা নিজে থেকেই সামনে এগিয়ে গেল। আপনি কি এই দোকানের মালিক? আমি প্রশ্ন করলাম, গলা কাঁপছিল একটু। না, আমার খালার দোকান। আমি মাঝে মাঝে সাহায্য করি।
বই পছন্দ করেন? ওর কণ্ঠে এক ধরনের কোমলতা ছিল, যেন বহুদিনের চেনা। আমি কিছু বললাম না, শুধু তাকিয়ে থাকলাম। একসময় জিজ্ঞেস করলাম, আপনার নাম কি? সায়রা। আমার হৃদয় থমকে গেল এক মুহূর্তের জন্য। ঠিক এই নামটাই তো আমার মাথায় এসেছিল স্বপ্নে। অজানা টান। সেদিনের পর আমি প্রায় যেতাম সেই বইয়ের দোকানে। সায়রার সঙ্গে কথা বলতাম, বইয়ের কথা, জীবনের কথা, স্বপ্নের কথা। একসময় বুঝে গেলাম, এটা আর কাকতালীয় নয়। আমাদের মধ্যে কিছু একটা আছে, অদ্ভুত, গভীর, ব্যাখ্যাতীত। কিন্তু আমি ভয় পাই। এত সুন্দর কিছু কি এত সহজে পাওয়া যায়? সায়রাকে বলিনি যে আমি ওকে স্বপ্নে দেখতাম, বলিনি ওর নামটা আমার মাথায় এসেছিল আগেই। হয়তো ভাববে আমি পাগল। তবে একটা ব্যাপার বুঝতে পারছিলাম, সায়রাও আমাকে একটু একটু করে আলাদা করে দেখছে। তার চোখে একটা কোমল দৃষ্টি, কথায় এক ধরনের আন্তরিকতা। ওর চোখের গভীরে আমি নিজেকে খুঁজে পাই। প্রথম ছোঁয়া। একদিন বইয়ের পেছনে একটা ছবি দেখে আমি উচ্ছ্বসিত হয়ে উঠলাম। এই ছবি তো আমি স্বপ্নে দেখেছি। আমি বলে ফেললাম না ভেবে। সায়রা অবাক হয়ে তাকাল। স্বপ্নে? আমি বুঝলাম বলেই ফেলেছি। এবার আর লুকোনোর কিছু নেই। আমি সব খুলে বললাম, কিভাবে আমি ওকে স্বপ্নে দেখতাম, কিভাবে সেই মুখ বারবার ফিরে আসত, কিভাবে ওর নামও আমার অজান্তেই মাথায় ঢুকে গিয়েছিল। সায়রা অনেকক্ষণ চুপ করে রইল। তারপর হঠাৎ বলল, তুমি জানো, আমি ছোটবেলা থেকে একটা ছেলেকে স্বপ্নে দেখি, অনেকটা তোমার মতো দেখতে গি। আমার চোখ ছলছল করে উঠল। এই কি তবে ভাগ্য? এই কি তবে ভালোবাসা? অদ্ভুত মিল আর অজানা ইশারা। সায়রার কথাটা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। আমার গায়ে কাটা দিয়ে উঠল। স্বপ্নে ও একটা ছেলেকে দেখে, আর সে ছেলেটা অনেকটা আমার মতো দেখতে। আমরা দুজনেই কয়েক মুহূর্ত কিছু না বলে একে অপরের দিকে তাকিয়ে থাকলাম। ওর চোখের গভীরে আমি তখন নিজের প্রতিচ্ছবি খুঁজে পাচ্ছিলাম, ভয়ের, বিস্ময়ের আর একরকম অদ্ভুত আত্মবিশ্বাসের। তুমি কবে থেকে ওই ছেলেকে স্বপ্নে দেখো? আমি জিজ্ঞেস করলাম। অনেক বছর। আমি তখন স্কুলে পড়ি। প্রথমে ভাবতাম কল্পনা, কিন্তু পরে সেই মুখটা বারবার আসতে লাগল। এমনকি আমি ওই ছেলেকে নিয়ে একটা ডায়েরি লিখেছি বলেই সায়রা একটু হেসে বলল, ভাবতে পারো, আমিও তোমার মতোই পাগল। ডায়েরিটা এখনও আছে? হ্যাঁ, বাসায়। তবে কাউকে কখনো দেখাইনি। আমি বুঝলাম, আমাদের গল্পটা কেবল স্বপ্ন বা কাকতালীয় নয়। এ যেন কোনো অদৃশ্য সুতোয় বাঁধা, যেন ভাগ্য নিজে এই নাটকের চিত্রনাট্য লিখে রেখেছে পুরনো ডায়েরির পাতায়। সেদিন সন্ধ্যাবেলা সায়রার ডাকে আমি তার বাসায় গেলাম। ছোট্ট একটা বাসা, সাদামাটা সাজানো। ঘরে ঢুকেই যেন শান্তির ছোঁয়া পেলাম।
দেয়ালে কিছু কবিতা, কয়েকটা পুরনো ছবি আর একটা কাঠের তাকভরা বই। সায়রা একটা পুরনো নীল রঙের ডায়েরি নিয়ে এলো। বলল, এই ডায়েরির প্রতিটা পাতায় সেই ছেলের কথা লিখেছি, দেখতে চাও? আমি ডায়েরি খুলে পড়তে শুরু করলাম। প্রতিটি পাতায় সেই ছেলের চোখ, মুখের গড়ন, হাঁটার ভঙ্গি, সবকিছু যেন আমার সাথেই মিলে যায়। এমনকি এক জায়গায় সায়রা লিখেছিল, ওর চোখে একটা দুঃখ আছে, যেন সারা দুনিয়ার একাকিত্ব ওর ভেতর লুকিয়ে। আমি ওকে দেখতে পাই, কিন্তু ছুঁতে পারি না। আমার গলা শুকিয়ে গেল। আমি ডায়েরি বন্ধ করলাম। সায়রা, তুমি জানো তো, তুমি ঠিক আমার স্বপ্নের সেই মেয়েই। এখন যদি বলো এসব কাকতালীয়, আমি মানতে পারব না। আমার বিশ্বাস, এই দেখা হবার পেছনে একটা বড় কারণ আছে। সায়রাও চুপ করে বসে রইল। তারপর বলল, আমারও ঠিক তেমনটাই মনে হয়। প্রথম স্পর্শ, প্রথম অনুভব। সেদিন রাতে ওর ছাদে গিয়ে আমরা অনেকক্ষণ গল্প করলাম। আকাশে চাঁদ ছিল, নরম আলোয় ওর মুখটা আরও সুন্দর লাগছিল। একসময় হঠাৎ করে ওর হাত ছুঁয়ে ফেললাম। আমি জানি না কেন, কিন্তু মনে হল, আমি যদি এই হাতটা ধরেই থাকি, তাহলে কোনো দিনও আর হারাব না। সায়রা একটু চমকে উঠলেও হাত সরাল না। তানভীর, ও বলল, ভালোবাসা কি এভাবেই হয়? আমার জানা নেই। কিন্তু আমি এতদিন যে স্বপ্ন দেখে এসেছি, তা যদি আজ বাস্তব হয়, তাহলে আমি বাকি জীবন তোমার হাতটা ধরেই থাকতে চাই। সায়রা চোখ বন্ধ করে আমার কাঁধে মাথা রাখল। কিছু প্রশ্নের শুরু। তবে সবকিছুর মাঝেও আমার মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, আমাদের স্বপ্নে দেখা এই মিলটা কি সত্যিই শুধু ভালোবাসারই ইশারা, নাকি এর পেছনে আছে আরও কিছু? আমি সায়রাকে কিছু বলিনি, কিন্তু আমি ঠিক করলাম, পরদিন আমি আমার মায়ের সঙ্গে কথা বলব। আমার জন্মের আগের একটা পুরনো গল্প ছিল, যেটা আমার মা প্রায়ই বলতেন, একটা হারিয়ে যাওয়া পরিবার, এক অজানা দুর্ঘটনা আর একজন কন্যা শিশু। হয়তো আমাদের সম্পর্কের শিকড় আরও গভীরে কোথাও ছড়িয়ে আছে। সকালবেলা ঘুম থেকে উঠে মার সাথে চা খেতে খেতে হঠাৎ বললাম, মা, একটা অদ্ভুত কথা বলব। কি কথা রে? আমি একটা মেয়েকে স্বপ্নে দেখতাম অনেক বছর ধরে। এখন বাস্তবে তাকে পেয়েছি। কিন্তু তোমার বলা একটা পুরনো গল্প মনে পড়ছে। তুমি বলেছিলে আমাদের পরিবারের একটা হারিয়ে যাওয়া শাখার কথা। মা চুপচাপ বসে রইলেন, চোখে অদ্ভুত এক ভাব। সত্যি বলি তানভীর, তোর জন্মের আগেই একটা ঘটনা ঘটেছিল। তোর বাবার এক মামার পরিবার একটা দুর্ঘটনায় পড়ে। একমাত্র মেয়ে শিশুটাকে পাওয়া যায়নি। সেই মেয়ে যদি আজ বেঁচে থাকে, তার বয়স হতো তোমার মতোই। আমি থমকে গেলাম। তার নাম কি ছিল সায়রা? মার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। তুই জানলি কি করে? হ্যাঁ, তার নামই ছিল সায়রা। আমার বুক কেঁপে উঠল। না, এটা হতে পারে না। যদি সত্যিই আমার স্বপ্নের সায়রা সেই হারিয়ে যাওয়া মেয়ে হয়, তবে আমরা তো রক্তের আত্মীয়।
আমি চিন্তিত হয়ে পড়লাম। দ্রুত সায়রার বাসায় গেলাম। আমি সব খুলে বললাম সায়রাকে। ও শুনে চুপ করে বসে রইল। একটু পরে বলল, আমার দাদা একবার বলেছিলেন, ছোটবেলায় আমি নাকি দুর্ঘটনায় নিখোঁজ হয়ে যাই, পরে এক বৃদ্ধা আমাকে নিয়ে গিয়ে মানুষ করেন। তার মৃত্যুর পর আমি আবার আমার নাম ফিরে পাই, কিন্তু আমার পরিবারের কোনো খোঁজ পাইনি। আমরা দুজনেই স্তব্ধ। সেই মুহূর্তটা আমাদের ভালোবাসার সবচেয়ে কঠিন পরীক্ষা ছিল। কিন্তু ভাগ্য যেন চেয়েছিল আমাদের মেলাতে। আমি ওকে নিয়ে গেলাম মার কাছে। মা ছবি বের করে দেখালেন সেই শিশুকন্যার ছবি। সায়রা আবেগে কেঁদে উঠল। মা ওকে জড়িয়ে ধরলেন। তুই সেই মেয়ে, তুই আমাদের হারিয়ে যাওয়া সায়রা। আমরা জানতাম রক্তের সম্পর্ক নয়, ও ছিল দাদার পরিবারের দিক থেকে আত্মীয়, সরাসরি ভাইবোন নয়। তাই বিয়েতে সামাজিক বা ধর্মীয় কোনো বাধা ছিল না। সেই শুভক্ষণ। সবকিছু নিশ্চিত হয়ে কয়েক মাস পরে আমাদের বিয়ে হয়। ছোট করে কিন্তু খুব ভালোবাসায় ভরা আয়োজন। সেদিন সায়রা বলেছিল, তানভীর, আমি মনে করতাম স্বপ্ন কখনো সত্যি হয় না, কিন্তু তুমি প্রমাণ করে দিলেও কোনো কোনো স্বপ্ন মানুষ দেখে না, স্বপ্ন মানুষকে দেখে। আমি হাত ধরে বলেছিলাম, তোমায় খুঁজেছি কতকাল, কিন্তু আজ আমি তোমায় পেয়েছি। শুধু তোমায় না, পেয়েছি নিজের পৃথিবী। বন্ধুরা, নতুন গল্প পেতে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।